না, কাগজটা সবাই ছিঁড়ে লইলো টান না।
ও মাই গড,
ও বাবা ও বাবা ও বাবা, এ দেখি আম্মু, ইয়া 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 ইয়া,
আর কি দিয়ে গেল খালামণি?
তোমার ভাই একটা গলায় দেয় লিগা তোমার জন্য একটা নিয়ে আসছি, বুঝছো? এ আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে, আসর আজান পড়ে গেছে। তো আজকে অনেক দিন পরে হচ্ছে একটা জায়গা যাওয়া হইতেছে। আসলে আমার যদিও অনেক আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইতে পারি নাই, অনেকবার চেষ্টা করার পরও হয় নাই ওরকম করে। যদিও তার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু ওরকম করে কোনো কিছু হয় নাই। তো আজকে ভাবলাম যে আমি যাই, দেখা করে আসি তাদের সাথে। আমার দেখা করাটা খুব জরুরি দরকার। আর সেও খুব মনে মনে খুব মন খারাপ যে আমি গেলাম না, দেখলাম না। এটা আসলে স্বাভাবিক, সবার ক্ষেত্রেই হয়। তো এই জন্য হচ্ছে আজকে একটু বেরোইতেছি, যেহেতু আমার একটু কাজও আছে, এই জন্য ভাবলাম যে যাই। আর কয়েকদিন যাবতই বলতেছি যাবো যাবো, ওরকম করে যাওয়া হইতেছে না। তো আজকে ভাবলাম যে যাই, গিয়ে হচ্ছে দেখা করে আসি। তো কোথায় যাচ্ছি, কার সাথে, কিভাবে কি করব না করব সবটাই আপনাদের শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সাথেই থাকবেন। তো সাথে মেয়েকে নিয়ে যাইতেছি, কারণ এর আগে হচ্ছে আমি বাসায় গেছি, মেয়েকে রাইখা গেছি, সে হচ্ছে তুমুল কান্নাকাটি শুরু করে দিছে। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে যাইতেছি, ছেলেকে হচ্ছে মায়ের কাছে রাইখা যাচ্ছি। অনেক কথা একসাথে বলে ফেললাম, যাই হোক লেট হয়ে যাব যেহেতু মানে আসর আজান পড়ে গেছে। ওরে আল্লাহ, এ জাম্মু এই যে। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আসো আব্বু, আসো আসো আসো। আল্লাহ রে, এই যে বাবা, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, কি করছে তোর মা?
আল্লাহ রে, আল্লাহ রে,
এই যে ওষুধের দোকান দিছে
ও আরে কইও না,
কে?
ওর অনেক ওষুধ লাগে, যে জ্বর আইলো এরপরে অ্যালার্জি, এই এতেই
আল্লাহ রে আল্লাহ,
মাঝখানে ঠান্ডা লাগছিল, চোখে সমস্যা হয়েছিল, চোখ বাতাস লাগছে,
কি করছে বাবা, কি করছে তোমারে, কি করছে কি করছে?
তারপর নাকের ড্রপ, সব ওষুধ।
আল্লাহ রে, মাথাটা অনেক গরম।
আরে আমার জ্বর আইছে, আর তো জ্বর আসে নাই।
হুম,
শোনো পাখি আমার,
বাবা ডাকো,
এতক্ষণ কি কত মতো লাগাই দিছে, এখন যায় চুপ।
ও বাবা, হ্যাঁ বাবা,
বাহো
বাবা
এই
আমরা দেখা করতে আবসি, দেখছস?
হুম
তুই তো অনেক গোসা করে দিছিস, তোর পোলা দেখতে এলাম না। আমি যে অসুস্থ আসলাম হেয়া তো তার খবর নেই।
হুম আমার দেখতে যাওয়ার সুযোগ থাকলে আমি সাফায় যেদিন হইছে হের আগের দিন যাইতাম।
আহারে,
আমার তো দেখতে যাওয়ার সুযোগ ছিল না।
মাথাটা কি গরম গো,
জামাটা চিনতে পারছো? মাত্র পরাইছি তুমি আসার নাম শুনে।
তাই নাকি?
হ্যাঁ,
ও বাবা, হুম,
প্রচুর ঘুমাচ্ছে।
বাবার গলায় কিছু আছে?
না,
বাবার গলাটা খালি,
বাবার গলাটা খালি।
বাবার গলাটা দি খালি।
ও মাই গড,
আমি তো গরিব মানুষ,
হুদা গরিব নেই আল্লাহ রে, তোর মতো গরিব এই জিন্দগিতে কেউ আছে?
আমি জন্মের গরিব।
এই ভরা বাংলায় কেউ আছে তোর মতো গরিব?
এই যে গরিব দেখে কখন বিশ্বাই পাই না, দেখ খালি টিস্যু বিশ্বাই ভাই।
টিস্যু গলার মধ্যে নাকি দিয়া থুয়া যায়। কি রে আব্বু, ইসি রে
হায় আল্লাহ, আ পাইছি
পেয়ে গিয়েছে। টিস্যুতে মোড়াই আনছিল মনে হয়।
না, কাগজটা সবাই ছিঁড়ে লাইলো টান না।
ও মাই গড,
ও বাবা, ও বাবা, ও বাবা, এ দেখি আম্মু, ইয়া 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 ইয়া,
আয় হায়, কি দিয়ে গেল খালামণি?
তোমার ভাই একটা গলায় দেয় লিগা তোমার জন্য একটা নিয়ে আসছি, বুঝছো? এ বাবা
তোমার মাইয়ারে তুমি গালায় লাইও না।
না, এই যে বাবা, ও ললি ললি, ও
জামাই গা এ কই আডনি আছে আট বা ভালো করবো। দেখো না ভিডিও কল দিলে মাঝে মাঝে।
হাঁটবা ভালো কইবা।
তোমার এখন এটা পরে দিমু।
ইয়ে বাবা ললে কি করে রে? ইস, হাত পানারে খেলতেছে।
খেলা বাইশা করে লাইছে রে, বাইশা করে লাইছে। আমগো জামা
একটা সেন্টার কেজি ফিন্দাইতে পারস না নিচে, নাহলে উময় নি।
আরে মাত্র পড়াইছি তুমি আইবো দেখা আইসা অনেক সোয়েটার পরানো আবার
আবার সোয়েটার পরান লাগে, অনেক শীত লাগে।
তাইলে
তুই আরে হওয়াস তো ইয়ের লাগে,
হুম আমগো লোকে বলছি
সে আর উময়।
হারাই তো আমার বুকে বুকে ও না কি লিগো একটু থুইয়া এমনি ফিরম কি সোজা মা আরে আর কান্দন থামাই কেডা কি আছে। ওর পর এই পাঁচ মিনিট পর রই দিয়ে তোর আবার জন্ডিসে পায়।
কি জোরে চিল্লায়, এই এই। তো এই যে আমি আরো অনেকক্ষণ হয়ে গেছে আসছি রাত্রির বাসায়। আসলাম হচ্ছে আমার বাইকনাকে দেখার জন্য। আমার তো আসা হয় নাই কা, আমার সিজারের সময় হচ্ছে ও গেছিলো, তখন হচ্ছে আমি একটু দেখছিলাম, কোলে নিছি কোনো রকম। তো এই জন্য আজকে আসলাম, দেখা করলাম, ছেলেকে কোলে নিলাম। তো যাই হোক, আশা করি রাত্রির ভালো লাগতেছে। ভালো লাগে অবশ্য অনেকবার সে আমাকে বলে ফেলছে যে আমি তার ছেলেকে দেখতে আসি নাই, সেটা নিয়ে তাদের অনেক মন খারাপ।
হুম ইসি রে, দাও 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 দাও। হুম আমাকে দেখতে এলো না, আমরা যাইতে পারি না দেখতে আসলে।
তো এই জন্য আহারে, এই জন্য আসছি, এই জন্য আসলাম, এসে দেখে গেলাম। তো যাই হোক, দেখলাম, আসলাম, ভালো লাগলো। তো বাসায় চলে যাব, আমার একটু কাজ আছে। ও ও ইলিশ মাছ রান্না করা হবে, এর জন্য হচ্ছে এখানে পেঁয়াজ, জিরা বাটা আর কাঁচামরিচ কাইটা দেওয়া হচ্ছে। তাকে একটু ভেজে নেব, আর এর সাথে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। তো এই যে এখন হচ্ছে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব।
হুম
এবার হচ্ছে এটাকে একটু ভালো করে ভেজে নেব, যাতে করে হচ্ছে মশলার ঝাঁজটা চলে যাবে। এখন হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। তাহলে এই হলুদটা ভালো না। এখানে হচ্ছে ইলিশ মাছটা আমি ভাজা রাখছি, এটা হচ্ছে হালকা একটা ভাজা দিয়ে তুলে নিচ্ছি। আর এখানে হচ্ছে সবজিটা আছে, এখানে টমেটো, আলু আর হচ্ছে কালো বেগুন, সেটা হচ্ছে সবজি। এটা দিয়ে হচ্ছে ইলিশ মাছটা রান্না করা হবে। এই যে মশলাটাও কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এখন হচ্ছে আমি সবজিটা দিয়ে দেবো। এই যে বেগুনগুলো হচ্ছে আমাদের গাছের, আমাদের বাড়ির পিছনে জমিতে হচ্ছে বেগুন গাছ লাগাইছে। এবার হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে দিব, কিছুক্ষণ সময় কষাই নেব। তো লবণ দিই নাই, এখন হচ্ছে লবণটা দিয়ে দিলাম, মনে ছিল না আমার। এবার হচ্ছে ঢাকা দিয়ে দেব। তো এই যে তরকারিটা কিন্তু অনেকটা হয়ে আসছে। এখন হচ্ছে আমি ভাজা মাছটা দিয়ে দিব। দিয়া দিই, ভালো হয় না দিলে দিয়ে দিলাম।